কাঠমিল থেকে গলা কাটা দেহ উদ্ধারকে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিওর গ্রামে। মৃত ব্যক্তির নাম সারিফুল হক, বয়স চল্লিশ। কাঠের ফার্নিচারের দোকান ছিল তার। ইতিমধ্যেই ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেউদূত গাজমের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পরিবার সূত্রে জানা যায় যে সকালবেলায় মালিওর গ্রামে সিরাজুল হকের কাঠমিলে ফার্নিচারের কাঠ চেরাতে যান সারিফুল হক। হঠাৎ তার বাড়িতে খবর আসে সে সারিফুলের গলা কাটা দেহ পড়ে রয়েছে কাঠমিলে। পরিবারের লোক খবর পেয়ে কাঠ মিলে এসে দেখে গলা কাটা দেহ পড়ে রয়েছে। তবে এই মিলের কর্মরত কর্মচারীরা পালিয়ে যায়। কাঠমিলে কাঠচেরাইয়ের কাজ করতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা নাকি খুন, তদন্ত করছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের report, R K N update. Ideal National Academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
ঘটনা ঘটলো, তারপর কি হলো, কিরকম কি শুনলেন আপনি, দেখলেন?
শুনেন, আজকে আমরা ওই আমি নিজের বাড়িতে কাজ করছিলাম, মিস্ত্রি মিস্ত্রি নিয়ে, রাজমিস্ত্রি নিয়ে কাজ করছিলাম।
হ্যাঁ।
আমরা হঠাৎ শুনলাম যে মিলে ওখানে আমার কাকাতো ভাই, আমার বড় কাকার ছেলে ওখানে মানে গলা কেটে পড়ে আছে। তারপর আমরা ওখানে কাজকর্ম ছেড়ে আমরা এখানে ছুটে আসি। ছুটে এসে দেখি এখানে সেরকম মানে যারা ছিল মিলে কাজ করছিল, যে মিস্ত্রিগুলো কাঠ চিরাচ্ছিল, তারা এখানে কেউ নেই এবং মিল মালিকও কেউ নেই। ঠিক আছে, দু চারজন পাবলিক এমনি দেখছি ওখানে দাঁড়িয়ে আছে, মানে শুনে এসে। তারপরে আমরা মানে ওরা বলে চিৎকার করেছে নাকি যে মিলে কেটে গেছে, মানে মিলের ব্লেডে কেটেছে। কিন্তু আমরা এখানে এসে দেখলাম যে সেটা মিলের ব্লেডে কাটা নয়। মিলের ব্লেডে কাটলে সেই মানে যার গায়ে পোশাক আছে তার কোথাও কোনো চিহ্ন নেই, ঠিক আছে। কিন্তু আমার কাকাতো ভাইটা এখানে সকালে কাঠ চিরাতে এসেছিলো, মানে ওর নিজে ফার্নিচার ই করে সেন্টারিং মিস্ত্রিও, তো কাঠ চিরার জন্য এখানে এসছে। ওদের মধ্যে যে কি টকঝক হয়েছে না হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না। ওখানে আর কেউ ছিল না, অন্য কোনো লোক নেই, তিনজন ওখানে মিস্ত্রি ছিল, ওরাই জানে। আর আমার কাকাতো ভাইটা এসেছিলো কাঠ চিরাতে, এসে ওদের মধ্যে কী হয়েছে সেটা আমরা আর বলতে পারছি না। ওরা এখন বল ওরা নাকি এখানে বলে চলে গেছে যে মিলে কেটে গেছে, কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা মিলে কাটা নয়, এটা পরিষ্কার ম্যাটার। আমরা চাইছি যে যারা মার্ডার করেছে ওদের যথাযথ আইন আইন মোতাবেক ওদের শাস্তি হোক, আমি এটাই চাইছি।
না।
পুলিশ এসছে, আমরা লিখিত অভিযোগ করলাম, যা জিজ্ঞাসা করলো যে যেটা ঘটেছে সেটা আমরা বললাম পুলিশকে।
আচ্ছা,
আহ, কাঠ মালিক হচ্ছে সেরাজুল হক। চলছে প্রায় পনেরো বছর থেকে, এখন অবধি চলতে আছে। কাঠ মানে মিলের কোনো মানে সেফটি কোনো জিনিস নাই, সিকিউরিটি বলে কিছু, যে ঘর দুয়ার কিছু অন্য কিচ্ছু নাই, খোলামেলা কাজ করে এখানে।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির। আর যেটা মারা গেছে ওটা আমার বড় কাকার ছেলে, ওটা আমার দাদা লাগে।